গত তিন অক্টোবর আমরা একটা পার্সেল পাঠিয়েছিলাম, একটা অর্ডারের পার্সেল এক আপু অর্ডার করেছিলেন ইউএসএ অ্যারিজোনা থেকে। আর সেটা ছিল ফ্রাই করা ফিশ, মানে আমাদের বাংলাদেশি দেশি কিছু মাছ, সেই মাছগুলোকে আপু নিয়েছেন ওনার ফ্যামিলি মেম্বারের মাধ্যমে। আর সেগুলোকে আমরা ভেজে বক্স করে সুন্দর করে প্যাকিং করে দিয়েছিলাম। তো এই ছিল সেই পোস্টটা, যেই আমাদের সেই পোস্টটা হিউজ রিচ হয়েছে, অনেক অনেক রিচ পেয়েছে এই পোস্টটা। তা তার মধ্যে অনেক কমেন্টস ছিল এমন যে এইটা অনেক কমেন্টস ছিল যে এই যেমন একটা একটা কমেন্টস একজন ভাইয়া লিখেছেন যে এয়ারপোর্টে রেখে দেওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, আমেরিকাতে এগুলো নেওয়া নিষেধ। অনেকে অ্যাপ্রিসিয়েট করেছেন, আবার অনেকে বলেছেন যে এগুলো এভাবে নেওয়া যায় না, এটা আমেরিকায় নেওয়া পসিবল না, ইত্যাদি ইত্যাদি। তো এইরকম কমেন্টস আমাদের ভিডিওতেও এসছে, আবার আমাদের পোস্টটাতেও এসছে। তো অনেকে আবার আপডেট জানতে চেয়েছেন যে আমরা যে পার্সেলটা পাঠিয়েছি পেয়েছেন, পাওয়ার পরের ফিডব্যাকটা কি, মানে সেটা ঠিকভাবে পৌঁছেছিল কিনা, সব কিছু ঠিক আছে কিনা, ফ্রেশ ছিল কিনা। তো এই বিষয়ে এখন আপু পাওয়ার পরপরই আমাদেরকে জানিয়েছেন, তবে সময়ের জন্য আমরা আসলে ভিডিও করে ইনফরমেশনটা দিতে পারিনি।
তা আমরা আপুকে ফিশগুলো পাঠিয়েছিলাম তিন অক্টোবর তারিখে, তখন আমরা ছবিটা দিয়েছিলাম আপুকে। তারপর তিনি সেটা পাঁচ অক্টোবরে আর রিসিভ করেছেন। রিসিভ করে তিনি আমাদের thank you জানিয়েছেন। তারপরে তিনি আমাদের একটা ভিডিও দিয়েছেন যে কি অবস্থায় পেয়েছেন। সেখানে আপু একদম বক্স খুলে আনবক্সিং করে আমাদেরকে একটা ভিডিও তিনি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, যে আমি একটু দেখাই আপু আনবক্সিংয়ের পর যে তিনি আনবক্সিং করলেন। আর ফিশের বক্সগুলো আমরা এরকম করে বক্স করে স্কচ টেপ দিয়ে আটকিয়ে তারপর একটা কক্স কর্কশিটের বক্সে করে আবার সেটা আমরা হচ্ছে ভালো করে আটকে দেই যাতে বায়ু চলাচল না করতে পারে।
ফিশ নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা আছে কিনা, বা কি করলে নেওয়া যাবে, কি করলে নেওয়া যাবে না, এই ইনফরমেশনগুলো আমরা আপুর কাছ থেকেই জানবো, কারণ উনি অনেক বছর ধরে অ্যারিজোনাতে আছেন। তো ওনার কাছ থেকেই আমরা আর কি বিষয়টা জানবো। তো সে কারণে আমরা আপুর সাথে ফোন কলে, অডিও কলে যুক্ত হব।
মাছ আপনি যেটা পাঠিয়েছেন সেটা আলহামদুলিল্লাহ আমি আমার কাছে মনে হয়েছে অনেক অনেক ভালোই ছি- আহ, ভালো মানে, এবং মাছটা খুব ভালো ছিল, ঠান্ডা ছিল। মানে আপনার যে ককশিট যে ইয়েটা বক্সে দিয়েছেন ওইটাই ওইভাবে আমাকে পাঠিয়ে দিয়েছে। তা আমি ওইটা ওইভাবে তো এক্সপেক্ট করি নাই। সো আমি যখন দেখছি আমি বলি কি, মানে এটা প্যাকেজিংটা মাশাআল্লাহ খুবই ভালো, কোনো অয়েল বের হয় নাই, লিকেজ হয় নাই, কোনো কিছুই হয় নাই। এয়ারপোর্টে হ্যাঁ নিতে এই ফিশ নেওয়া অ্যালাউ, এখন ফিশ নেওয়া অ্যালাউ, কিন্তু এয়ারপোর্টে ঝামেলা করে না।
আপনার যে জিনিসগুলো নিয়ে এলাও সেই জন্য সেগুলোর জন্য এয়ারপোর্টে কখনো হচ্ছে প্রবলেম ক্রিয়েট করে না। হ্যাঁ, প্রবলেম ক্রিয়েট করে কখন? আপনি আমি যেমন শুধুই মাছ নিয়ে এসেছি, আমি কিন্তু আদার কোনো কিছু নিয়ে আসিনি। মানে আদার বলতে কি আপনার ইললিগাল যেগুলো যেগুলো লিস্টে নাই, ইমিগ্রেশন রুলে নাই, যে অনেকে করে কি মনে করেন চুরি করে, আমি এমন শুনেছি অনেকে মাংস নিয়ে আসছে। এখন যদি আপনি মনে করেন সে দশটা বা পাঁচটা ফিশ নিল, কিন্তু লিখলো সবগুলোই ফিশ, কিন্তু ওর ভিতর কোনো একটাতে সে মাংস মাংস হ্যাঁ মিট, আপনার মিট টাইপের কি করে আর কি অনেক সময় কাবাব এটা সেটা বানিয়ে নিয়ে আসে।
হুম মিট আছে।
তো ওই মিট প্রোডাক্টটাই দেখা যাচ্ছে যখন চেক করে ইমিগ্রেশন, মিট প্রোডাক্টটাই হয়তো সামহাও ওরা পেয়ে গেছে, পাঁচটা মিট প্রোডাক্টটাই পেয়ে গেছে।
হুম হুম হুম
তখন হয় কি ওরা তো প্রতিদিন এইগুলো হ্যান্ডেল করে, ওরা অনেক সময় অনেকে একটু এগ্রেসিভ থাকে।
হুম
হুম, তারপর তখন করে কি ওরা আর বক্স গুলো চেক করে না, তখন করে কি
না মানে সবটাই তখন পুরো বাস্কেটটাই ফেলে দেয় একসাথে আর কি।
তখন পুরোটাই ফেলে দেয় ওরা, তখন ওরা ধরায় ফেলে দেয়, কারণ ওদেরও তো একটা টাইমের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের যে ধরেন যেভাবে র্যাপ করার, আমরা সবাই যে যাই নিয়ে আসে অনেক বেশি র্যাপ করে নিয়ে আসে, ওই র্যাপ খুলে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল চেক করা টাফ হয়ে যায়। সো তখন ওরা বলে কি হচ্ছে হ্যাঁ এটা তো রুলে ছিল, কিন্তু আমি তো আমারটা তো ফেলে দিছে।
হুম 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 বুঝতে পেরেছি।
ফেলার রিজনটাই থাকে এখানে।
আর এমনিতে আপু অন্যান্য কান্ট্রিতে যেমন হচ্ছে আমাদের, আমরা লন্ডনে অনেক পার্সেল পাঠিয়েছি, তো ওনারা ওখানে আমরা হচ্ছে মাছগুলা চিল্ড করে দিয়েছি অথবা কখনো কখনো ফ্রোজেন করে দিয়েছি, যার যেমন রিকোয়ারমেন্টস ছিল।
হুম, হুম,
কিন্তু USA হচ্ছে এইরকম ফ্রোজেন বা চিল্ড ফিশ নেওয়ার কোনো ওয়ে নেই না, মানে সবসময় এরকম ফ্রাই করেই নিতে হবে।
হুম। কারণ র ফিশটা নিয়ে আসা অ্যালাউ, ওইটা ওই বললাম না, লাকিলি কেউ কেউ চলে আসে। র ফিশ তো আপনার অ্যালাউ হওয়ার কথা না, কারণ আপনার এগুলো এক্সপোর্ট ইম্পোর্টের ওদের তো অনেক রুল রেগুলেশন থাকে র জিনিসের, কিন্তু সেটা মেনটেন করে নিয়ে আসতে হয়।
হুম হুম হুম
সো এটা যেটা লাগেজে অনেকে নিয়ে আসে সেটা আপনার উম, আচ্ছা হয়তো ইমিগ্রেশন তো সবসময় সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট চেক করে পারে না, হয়তো কেউ কেউ লাকলি ওর ভিতর থেকে চলে আসে। তো এই জন্য আমি র ফিশের কথাটা বলবো না, আহ, যেহেতু যেটা আমার মানে হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর না, জানা নেই। এটা আপনি ইমিগ্রেশন শুনতে পারেন, এবং আরেকটা শুনতে কি আমেরিকান ইমিগ্রেশন আপনি কল করে শুনতে পারেন যে ফিশ নেওয়ার র ফিশ নেওয়ার আহ, ইয়েটা রুল অ্যান্ড রেগুলেশন।
হুম
কিন্তু ড্রাই মানে ভেজে নেওয়ার ক্ষেত্রে এটার কোনো সমস্যা নেই। তবে যে যদি কেউ বলে হ্যাঁ ফেলে দেয় আপ- বলে, তখন সেক্ষেত্রে ফেলে দেওয়ার রিজন তো থাকে তার আদার্স ইলিগাল কোনো পার্সেল তারা হয়তো পেয়েছে।
আচ্ছা, আপুর কাছ থেকে অলরেডি শুনলেন যে এই মাছ নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু মিট আইটেম নেওয়ার ক্ষেত্রে বাধা আছে। তো একই পার্সেলে ফিশের সঙ্গে যদি মিট থাকে অথবা যদি ফ্রুটস থাকে, গ্রিন ভেজিটেবলস থাকে, তখন দেখা যাবে যে ও সিড মানে যে কোনো কিছুর বীজ, যেমন অনেকে হয়তো শিমের বিচি সিদ্ধ করে নিয়ে যান, এটা আমাদের বাঙালি ট্র্যাডিশনাল ফুড খেতে ভালো লাগে, অনেকে কাঁঠালের বিচি সেদ্ধ করে নিয়ে যান বা এই ধরনের কোনো সিড আইটেমস যদি নিয়ে যান, তাহলে সেক্ষেত্রে যখন একটা ইলিগাল পায়, কারণ এটা ওদের কাছে তো ইলিগাল, তো একটা যদি পায় তখন হচ্ছে পুরো পার্সেলটা ধরেই আর কি তারা ফেলে দেয়, মানে যা যা থাকবে আপনার ব্যাগে তখন সবটাই ফেলে দিবে। তবে শুধুমাত্র যদি আপনারা মাছ নিয়ে যান মানে ফুড হিসেবে, কুক ফুড হিসেবে ফ্রাই ফিশ, তাহলে সেক্ষেত্রে কোনো বাধা নেই, আপনারা সুন্দরভাবে নিতে পারবেন। এরই মধ্যে আপুর ওই পার্সেলটা আর পরে আমাদের কিচেন সার্ভিসটা ওপেন হওয়ার পরে কিন্তু এরই মধ্যে আমরা বেশ কয়েকটা পার্সেল আমরা দিয়েছি। তার মধ্যে ওয়াশিংটন ডিসিতে গেছে, তারপরে সৌদি আরবে গেছে, এরকম করে আমরা অনেকগুলো পার্সেল এখনও আমাদের কাছে বুকিং আছে, যেই বুকিংগুলো আমরা এখনও কমপ্লিট করতে পারিনি, আমরা পাঠাবো সেগুলো। তো এর বাহিরে আমরা প্রচুর চিল্ড ফিশ পাঠিয়েছি, সেটা রেগুলার আমাদের যাচ্ছে, আমরা সরাসরি এয়ারপোর্টে ডেলিভারি করে দিচ্ছি। তো ইউকেতে প্রচুর চিল্ড ফিশ যায় ইউরোপ কান্ট্রিগুলোতে। চিল্ড করা আর কি, চিল্ড করা বলতে ওনারা ফ্রোজেন করে নিয়েছেন। ধরেন অর্ডারের আগের দিন যেদিন ডেলিভারিটা হবে তার আগের দিন আমরা ফিশগুলো এনে কেটে ধুয়ে একদম প্যাক করে আমাদের হচ্ছে ব্লাস্ট ফ্রিজারের ব্যবস্থা আছে, যেখানে মাইনাস থার্টি ডিগ্রি টেম্পারেচারে আমরা সেটাকে মানে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে পুরোপুরি চিল্ড হয়ে যায়, ফ্রোজেন হয়ে যায়। তো ওভাবে আমরা আইস ছাড়া প্যাকিং করে পাঠিয়েছি, তো সেগুলো ঠিকভাবে পৌঁছেছে, অনেকেই নিচ্ছেন। এবং এখন যেটা হয়েছে যে রেগুলার আমাদের এয়ারপোর্টে দুই তিনটা ড্রপ থাকেই, এবং যখন মানে সিজন থাকে, ভরপুর সিজনের মধ্যে আট দশটা পার্সেলও আমরা এয়ারপোর্টে ডেলিভারি দিয়েছি। যখন মানে ফ্লাইট টাইমটা আমাদেরকে জানিয়ে দেন কাস্টমাররা, তো ফ্লাইট টাইমের এক থেকে দেড় ঘন্টা আগে বা দু ঘন্টা আগে আমরা এয়ারপোর্টে পার্সেলটা পৌঁছে দিই, তো সেইভাবে ওনারা নিচ্ছেন। কিন্তু যে আমেরিকান যে কান্ট্রিগুলো আছে, তো ওই কান্ট্রিগুলোতে আর কি চিল্ড ফিশ বা র ফিশ নেওয়ার উপায় নেই, সেক্ষেত্রে আপনাদেরকে ভেজে নিতে হবে। তো ভেজে যদি আপনারা নিয়ে যান, শ্যালো ফ্রাই করে নিয়ে যান, তাহলে কোনো অসুবিধা হবে না।